আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজ হলো ঈদের তৃতীয় দিন। দ্বিতীয় দিনে আর ভিডিও করা হয়নি। তৃতীয় দিন আবার ভিডিওটা শুরু করেছি। আজ সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটি। এখানে আমি ঘুম থেকে ওঠার পরে কিছু সেমাই রান্না করে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, আর আমি উঠে একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। ওইদিকে আমার ছোট জা ঘর ঝাড়ু দিচ্ছে আর পাতিলগুলো ধুয়ে নিচ্ছে। তো এইদিকে আমি নাস্তা করে নিচ্ছি। আজ আমাকে আমার বাবার বাড়িতে যাওয়ার কথা। তো আমি মানে লেট করে একদিকে ঘুম থেকে উঠেছি আর একটু তাড়াহুড়া করতেছি। যত তাড়াতাড়ি মানে রেডি হব, তাড়াতাড়ি চলে যেতে পারবো বাবার বাড়িতে, এই আর কি। তো এদিকে আমি নাস্তাটা করে নিচ্ছি। পেটে খুব জ্বালা পোড়া করতেছে, মানে প্রচণ্ড খিদে লাগছে। তো অনেকক্ষণ ধরে বাচ্চাদেরকে ডাকতে ডাকতে উঠছে, ওরা ঘুম থেকে উঠে অন্য বাড়িতে চলে গিয়েছে, আমাদের পাশের ঘরের আমার হাজব্যান্ডের চাচাদের ঘরে, জ্যাঠাদের ঘরে চলে গিয়েছে। তো ওখান থেকে নিয়ে আসছি আমার ছোট মেয়েকে, ওদের সাথে একটু দেখা করে আসছি। আসছি পর্যন্ত ওদের সাথে দেখা হয়নি আমার। তো ওদের সাথে দেখা করে এখন মেয়েকে নিয়ে আসছি, গোসল করায় রেডি হব। তো এইদিকে আপনাদের ভাইয়া ওদের গেটের রং করাচ্ছিল, মিস্ত্রিদের সাথে দাঁড়িয়ে কথা বলতেছে, কীভাবে রং করতে হবে ওটা বলে দিচ্ছিল। তো আমি বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। আজ অনেক খুশি লাগতেছে। আসছি যে এখানে 4-5 দিন হয়ে গিয়েছে, এখনও যাইনি, কারোর সাথে দেখা হয়নি। তো বাচ্চাদেরকে গোসল করিয়ে দেব। ওদেরকে মানে হাতের কাছে পাচ্ছি না। এতদিন ওরা যাওয়ার জন্য আমার ছেলে শুধু can can করতেছে, আম্মু কখন যাব নানা বাড়িতে। আর আজকে যখন যাওয়ার মানে সময় হয়েছে, এখন ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না, এইদিকে ওদিকে দৌড়ে চলে যাচ্ছে। তো সবাইকে আমি গোসল করিয়ে দিয়েছি, কাপড় চোপড় পরাই দিয়েছি। এখন আমি কাপড়গুলোকে ধুয়ে শুকাতে দিয়েছি। তো আমার জায়রা বলতেছে, ভাবি ওখানে যাই ধুয়েন, এখন আপনার লেট হয়ে যাবে। তো আমি বলছি যে না, বাবার বাড়িতে যাই, আমার এক গ্লাস পানি ঢেলে খেতেও কষ্ট হয়, কাপড়গুলো যদি এইভাবে নিয়ে যায় আর ধোয়া হবে না, এইভাবে 2-3 দিন পরে থাকবে। তো এইদিকে আপনাদের ভাইয়া বলতেছে মানে 12টা বেজে গেছে, এখন যাওয়ার দরকার নাই, বিকেলবেলা যাবা, দুপুরে খাওয়া দাওয়া করে। তো আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, আমি আর কিছু বলিনি। তো পরে প্রচুর গরম পড়তেছে আজকে। তো আবার আপনাদের ভাইয়া একটু পরে নিজে নিজে বলতেছে সিএনজি আসতেছে, তোমরা রেডি হও। তো এদিকে আমি রেডি হয়ে গেলাম, খুব তাড়াহুড়ো করে সিএনজি দাঁড়িয়েছিল, আর আমার রেডি হওয়াটা মানে ভিডিও করতে পারিনি। তো ভাবলাম জামাটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আর সেটা হলো না আর কি। তো এই তো চলে যাচ্ছি, আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে গেলাম। তো এদিকে মাহারিনের অনেক কাশি, ওকে যাওয়ার সময় একটু ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে যাব, না হলে দেখা যাবে আমার মানে আবার আসা হবে না বাজারে।
ডাক্তার দেখাতে, আর সেই জন্য যাওয়ার সময় ওষুধ নিয়ে নেব। তো এই তো চলে এসেছি। সবাই আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছে, এখন প্রায় 1টা 1:30 বেজে গিয়েছে। এখানে বোনের ছেলে মেয়েরা, ভাইয়ের ছেলে মেয়েরা সবাই অপেক্ষায় আছে আমাদের জন্য। সবাই বলতেছে এতক্ষণ কেন আপনারা লেট করলেন, আরও আগে আসেননি কেন? তো এদিকে আব্বার সাথে দেখা করতে উপরে চলে গেলাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আব্বা? আছি ভালো। এই 10 মিনিট আর আছি দিন।
আমি আবার গ্রামে আসলে আগে যে ভাষায় মানে গ্রামে একটু আমাদের আগে যে ভাষাটা ছিল আর কি, ওই ভাষায় কথা বলি, কেউ আবার কিছু মাইন্ড করবেন না। মানে আব্বাদের সাথে আমার শুদ্ধ ভাষায় কথা বলতে মানে লজ্জা লাগে, তো ওনাদের সাথে ওই আগে ছোটোবেলায় যেভাবে কথা বলতাম ওইভাবে ওনাদের সাথে কথা বলি। মানে যে জায়গায় যখন যাই সেইভাবে আমার কথা বলা হয়। কারোর সাথে এত স্টাইল করে বা শুদ্ধ করে কথা বলতে আমার খুব মানে লজ্জা লাগে, ওইভাবে বলা হয় না। তো এদিকে আমার মেয়েরা দেখেন বিকালবেলা, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এখন বিকালবেলা ওরা মানে মাটি দিয়ে খেলা করতেছে, ধুলাবালি দিয়ে। তো আমিও না করতেছি না, অনেকদিন পরে ওরা দেশে আসে তো ওদের আবার একটু শরীরটা একটু সেন্সিটিভ, সামান্যতে মানে শরীর ফুলে যাবে, চুলকাবে। তো তবুও যাই হোক আমি মানে কিছু বলছি না। এদিকে আমার বোনের ছেলে গাছ থেকে আতা ফল পেড়ে নিচ্ছে, অনেকগুলো আতা ফল পেকে গিয়েছিল, তো এগুলো পেড়ে নিচ্ছে। তো আজ আমার ভিডিওটি আর বড় করিনি, মানে এতটুকুই রেখেছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।